খুবই আনন্দের বিষয়, আমাদের সবার প্রিয়, আমাদের আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মাননীয় মেয়র, যিনি রামনগর বিধানসভার থেকে উনি বিপুল ভোটে জয়যুক্ত হয়ে আমাদের ত্রিপুরা অ্যাসেম্বলির মেম্বার হয়ে আজকে এখানে এসেছেন এবং শপথ নিয়েছেন। আমি সর্বপ্রথম ওনাকে, আপনারা সবাই দেখেছেন, ওথ নেওয়ার পরে সবাই হুমড়ি খেয়ে এখানে পড়েছে। ওনাকে আমি স্বাগত জানাচ্ছি, ওনাকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আগামী দিন এই অ্যাসেম্বলির আরও বেশি করে তার সমৃদ্ধি হবে ওনার সহায়তায়, আমি নিশ্চিত, এবং ওনাকে আবার ওয়েলকাম জানাচ্ছি।
স্যার, মন্ত্রিসভার